জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি,
আর শয়তানের ঘরের শয়তান, গাঞ্জুরির ঘরের গাঞ্জুরি, সিন্নিকুরের সিন্নিকুর, জিলাপি কুরের জিলাপি, তোর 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 তো দেখতে লাগে একটা জাতীয় গাঞ্জুরি, তোর তো একটা দেখতেও লাগে তোর যে গাঞ্জুরি, জাতীয় গাঞ্জুরি, বুঝা যায় দিনে তিনবার তুই গাঞ্জা সেবন করস, লাল পানি খাস।
রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না।
ঘরের হালা তোর মাথায় ধরবো কিলারে, এই সিন্নিকুর সিন্নিকুর গাঞ্জুরির ঘরের গাঞ্জুরি, তোর ওই দেখলি নি ঝাড়ু ঝাড়ু দি তোর মাথাত বাড়ি দিলে তোর মাথায় ধরবো, তোর মাথাত ধরবো খালি জিলাপি, খালি জিলাপি খাইতে, আর ঈদে মিলাদুন নবী আইলে খালি জিলাপি আর জুসনু জুলুস করতে, হতা করতে, জিলাপি খাইতে, খিচুড়ি খাইতে, গাঞ্জা খাইতে, মদ খাইতে, ওটা খাইতে, হত হো হতা ধরবো তোর মাথা কিতা ওটা ধরবো নি, ও গুদি আজকে বেরাই মুতরে।
এই আব্দুল মালেক মৌলবী,
এই নাম ঠিক করে খো, নাইলে তোর বেরিয়ে ঝাড়ু দিয়ে বেরিয়ে তোর না খুকড়াই দিম, তুই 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 নাম ঠিক করে খো।
এই আব্দুল মালেক মৌলবী
বেয়াদব ঘরের বেয়াদব করে তোরে ঝাড়ু দিনে বেরিয়ে আই যেত না উবক আজকে তা তারা ঝাড়ু দিয়ে বেরিয়ে যাও।
আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে।
বাটফারের ঘরের বাটফার মিশা মাতার তোরে মন ছাড় এখন গে ঝাড়ু দিয়ে বেরিয়ে একবারে তোর ও হারাইয়া মুখে দিবা করতাম, মনে ছাড়তাম, মানে ওলা আমার মিজাজ রক্ত গরম হয়েছে যে তোরে ওলা মারতাম। তো তুই তুই আরবি পারস নি, আরবি পারলে তো তুই বুঝলেও না যে বেটা প্রতিদিন এক কুতবা পড়েন না, ভিন্ন দিন ভিন্ন কুতবা পড়েন, কিন্তু না তোমরা তো খালি আছে মাথাত খালি জিলাপি আর কোনটাও নাই।
যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে।
আচ্ছা আমি বুঝি না, এর মতো পুরো একটা মেন্টাল গাঞ্জুরি এনায়েতুল্লাহ আব্বাসের খাদিম হয় কিনা, এনায়েতুল্লাহ আব্বাসিয়ে এই এই গাঞ্জুরি গুলো লিয়ে চলেন কিলা, অবশ্যই এনায়েতুল্লাহ আব্বাসী এর দায়ভার নিতে হইব। এই যে গাঞ্জুরিয়ে এরকম ভাবে আমরা একজন সরে তাজ, আমরা মাথার তাজ, আমরা মুরব্বীর নিয়ে এরকম ভাবে যে অশ্লীল ভাষা গালিগালাজ করে, এর দায়ভার এনায়েতুল্লাহ আব্বাসী নিতে হইব।
এই আব্দুল মালেক মৌলবী তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার?
এই রে রে গাঞ্জুরি রে, তুই আমার মিজাজটা নষ্ট করিলি রে। খালি আব্দুল মালিক সাহেবের সাহস কেটা, আমার নিজের সাহস আছে ঈদে মিলাদুন নবী বেদাত। তোমরা যেটা করো ঈদে মিলাদুন নবী বেলা প্রমাণ প্রমাণ লাগেনি বেটা, ওই ঈদে মিলাদুন নবীর নামে তোমরা যেটা কররা, মিলাদুন নবী নবীর জন্ম মিলাদ একটা সবাই মানে, কিন্তু তোমরা যে জুসনে জুলুস করো, জিলাপি খাও, আরতা করো, আর বেটিন নেকারণ বেটান বেটিন নেকারণ বইয়া যে নাচ গান করো, এগুলা বেদাত, এগুলা বিরুদ্ধে তো সবাই। কিন্তু ঈদে মিলা নবীর মিলাদ তো জন্ম রেখা অস্বীকার করে না, কিন্তু এই পালনটারে তোমরা যেভাবে পালন করো, হন্তা কি বারাটিয়া শেখ আনিয়া, হন্তা কি বারাটিয়া ইয়ে আনিয়া, দাড়ি নাই মুছ নাই কুন্তা নাই হুকরে আনিয়া যে তোমরা যেন জুসন জুলুস করো, একটা বেদাত।
পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদাত প্রমাণ করবে এমন কোন মৌলবী এই পৃথিবীতে জন্ম হয় নাই।
ওরে গাদা, তোর মাথা গুনা গুফর না মগজ। ঈদে মিলাদুন নবীর নামে তোমরা যে একটা করো একটা বেদাত। ঈদে মিলাদুন নবী যে ঈদ লাগাইছে, মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী কেন কইতে? মিলাদুন নবী নবীর জন্ম, নবীর জন্ম একটা বেদাত হইছে।
নবীর জন্ম রেখে বেদাত হয়েছে না। তোমরা যে লগে ঈদ সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী হয়ে গেছিল, ওটাই তো গেল বেদাত। ঈদ ঈদ হলো দুইটা, ঈদ দুইটা ছাড়া কোনো তৃতীয় ঈদ আছে না। তৃতীয় ঈদ বানাইলে তো বেদাত। আর তোমরা বেদাতে যারা করে কিন্তু তারা খালি মুড়া হুড়েন দিবে এইটাই।
কোথাকার কোন দেড় হাজার বছর পরে আইসা বুট্টা মৌলবী কোন ক্ষেতের মূলা,
তো বড় বেয়াদব হইলে একজন আলিমরে নিয়ে এরকম ভাবে ব্যঙ্গচিত্র করতে পারে, মনে শাড়ি করে খালি মুড়া হুড়েন দিবে এটা একবারে ফুটকিটাকে লঙ্গি হরাইয়া আর খালি ওখান দিয়ে বেরাইতে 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 লাল করে ফেলাইতে। উনকা বেয়াদবর ঘরের বেয়াদব, আজকে মুখের বাসাও আমার নষ্ট করিলা। তার খালি ওগু ওগু বলে এনায়েতুল্লাহ আব্বাসের খাতি, এনায়েতুল্লাহ আব্বাসে তো বেটা ভদ্র আছেন দেখা যায়, বেটা যদি কিছু নাট দিলামের দোষ আছে, কিন্তু তো বেটা তোর লেখা নিলে নাট দিলা নাইবে।
বুট্টা মৌলবী কোন ক্ষেতের মূলা, সে আইসা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে।
সিন্নি করো সিন্নি কর, জিলাপি করো জিলাপির কর, জীবনে জিলাপি খাস্তা কোনটা করছ না। ঈদে মিলাদুন নবী আইলে তোমরা ঈদে মিলাদুন নবীর নামে জিলাপির টাকা মানুষের কাছ থেকে লইয়া জিলাপি খাওয়া তা করো তা করো। তো এই যে বেদাত বেদাত বেদাত, তোমরা এটা বেদাত বেদাত বেদাত, আমি একশো বার কম বেদাত।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের বর্তমান খতিব,
জাতীয় মসজিদের জাতীয় খতিব হিসাবে কৌমি অঙ্গন থেকে কৌমি অঙ্গনের একজন রাজপুত্র, কৌমি অঙ্গনের একজন আলিম রে যে এরকম ভাবে সম্মানিত করা হয়েছে, একটা শুনিয়া তো জিলাপি গুলো গাত আগুন লাগতেছে, কারণ ইতার জিলাপি বন্ধ হয়ে গেছে। ইটা আগে গিয়া জাতীয় মসজিদে গিয়া জিলাপি খাইতে, এখন আর জিলাপি খাইতে পারেন না।
জাতীয় বাইট্টা মৌলবী,
আচ্ছা আব্বাস হুজুর, আপনার এই খাদিম রে কিতা করা উচিত?
ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া দশটা বাড়ি লাগাও।
তাবড়া মারো, আমি খান্দা দিলে দশ করি মারলাম মানে তাবড়া তামসা তাই তো।
বুট্টা মৌলবী আব্দুল মালেক।
গরর বেয়াদব, সিন্নি করো সিন্নি কর, জিলাপি করো জিলাপি, সুন্দর করিয়া হোক। জাতীয় মসজিদের জাতীয় খতিব মুফতি শেখ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ।
এই যে জাতীয় বুট্টা মৌলবী এই আব্দুল মালেক, সে কিভাবে খতিব হইল?
আমার কথা হইল, এই তোর মতো বদমাইশ, তোর মতো গাঞ্জুড়ি, দেখতে পুরো একটা গাঞ্জুড়ি লাগে, তোরে এনায়েতুল্লাহ আব্বাসের খাদিম বানাইছে কি? এই এনায়েতুল্লাহ আব্বাস ইলা নাই তোর বেটা, আর তোর মাথাতে এই ছয় লম্বা টুপি খেয়ে দিছে। এই বেয়াদব ঘরের বেয়াদব, গাঞ্জুড়ির ঘরের গাঞ্জুড়ি।
আব্দুল মালেক কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে বা হাসিনার বিরুদ্ধে একটা শব্দ উচ্চারণ করে নাই।
এরে রে ভাই, মাসুক বক্স না ঠাসুক বক্স, হুন সিলেটি ভাষা যদি না বুঝোস তাইলে ট্রান্সলেশন করিয়া তোর খান্দা খাসার যদি কেউ থাকে তাইলে বুঝিস তোর আজকে আমি কিতা কইছি। মন স্যার তোরে না নেই, আমি যদি তোরে যদি আমি সিলেট কোনোদিন পাই বা কোনো খানো কোনোদিন পাই, তোর লাড়ির তাকি খাপড় হরাইয়া ইলা বাড়ি দিমু, খালি আম্মা আম্মার আব্বা আব্বা চিল্লাইব, হো সময় চিনবে আব্দুল মালিক হাফিজুল্লাহ কি কো। এখন আর চিনতে নাই। আসো খালি জিলাপি আই বারোই রবি আইলে জিলাপি খাইতে করি আর বিরিয়ানি খাইতে করি বেটান এগু আর গুরু ফ্রি গিয়ে উঠে যাও। আর এখন কেউ একটা বিরোধিতা করলে বেদাত হইলে ওগুর বিরুদ্ধে তোমরা লাগিয়ে যাও। বেয়াদবর বেয়াদবর, টাইম থাকতে সময় থাকতে ঠিক হয়ে যা, নাইলে তোরে বেরিয়ে ঠিক করবো, তোরে কোন দিন কোন কোন কিতা করবো হিসাব ছাড়া, তুই টাইম থাকতে ঠিক হয়ে যা, হইয়া দিলাম। আর আব্বাসী হুজুর আপনার এগুলো ঠিক করিলাই, নাইলে আপনিও কিন্তু ঠিক থাকতা নাই, হইয়া দিলাম।